আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে আমি ভিডিওটা রাতে বানাচ্ছি, কারণ পুরোটা দিন খুবই ব্যস্ত ছিলাম এবং কি কাজে ছিলাম। কাজে থাকার কারণে আমি আজকে দিনের বেলা ভিডিওটা বানাতে পারিনি। আজকে আমি রয়েছি একটা চিড়িয়াখানার ভিতরে। আমার পাশে যেগুলো দেখতেছেন সব হচ্ছে চিড়িয়াখানা। এই জায়গায় ঘোড়া হতে শুরু করে গাধা হতে শুরু করে সমস্ত কিছুই পাওয়া এদিকে দেখা যায়। আর চিড়িয়াখানা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, তাই যেহেতু ডিউটির টাইমে এখনও আমি আছি। আমার হাতে পোশাকের ডিউটি পোশাক দেখতে পাচ্ছেন। তো আমি আপনাকে দেখে আমার পিছনে কে এগুলা এগুলো হচ্ছে যে এই জায়গায় আপনার দুম্বা হতে শুরু করে ভেড়া সমস্ত কিছু রয়েছে। তো আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখাবার চেষ্টা করব যে আসলে, তারপর আপনাদের ভিডিও শেষে কথা বলতেছি। আর এই জায়গায় যেগুলো দেখতেছেন, আমি ভিডিও শেষ করার আগে, শুরু করার আগে একটা জিনিস দেখে যাচ্ছি। এই জায়গায় কিন্তু দুইটা ঘর রয়েছে। এই দুইটা ঘরের ভিতর কি কি আছে এখন আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। প্রথমে দেখুন, এই যে দেখুন বকরিগুলো, বকরিগুলো চেনার, দুম্বাগুলো চেনার একটা উপায় উপায় হচ্ছে যে তাদের যে এটা এটা হচ্ছে যে একদম নরম থাকবে পিছনের সাইডটা। হ্যাঁ, এই যে দেখুন এই জায়গায় কিন্তু দুম্বা, এই যে দেখুন পিছনের সাইড করা নরম। হ্যাঁ, এগুলো হচ্ছে যে দুম্বা। আর একটা এটা হচ্ছে যে মা, আর এটা হচ্ছে যে তার বাচ্চা। দেখুন তাদের কিন্তু বয়স বেশি দিন, অল্প দিন, বেশি দিন কিন্তু হয়নি। বাচ্চাটার বয়স হয়তো বা এটা হচ্ছে বাচ্চা, এটা বাচ্চা হয়তো বা দুই মাসের বাচ্চা। দেখুন দুই মাসের মাশাআল্লাহ বাচ্চাটা কতটা বড় হয়ে গেছে। এটা আর এটা একই বাচ্চা, আর এটার মা হচ্ছে যে এটা, ঠিক আছে। আর মাশাআল্লাহ দেখুন তাদের গলার ঝোলগুলো কত বড় হয়ে গেছে। হুম, আর এই জায়গা যেটা রয়েছে এরাও কিন্তু যেটাকে বলে আমরা বাংলাদেশে ভেড়া বলি। দেখুন ছোট্ট একটা বাচ্চা, কত কিউট একটা বাচ্চা। হ্যাঁ, এটাই হচ্ছে। আর সমস্ত বাচ্চার মা হচ্ছে যে ওইটা, ওই যে বড়টা, তাদের তারা হচ্ছে একটা সুখী ফ্যামিলি, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আর একটা খামারে। এই জায়গায় দেখুন, এই জায়গায় চমৎকার জিনিসগুলা। হ্যাঁ, এই জায়গা হচ্ছে যে উট, যেটা আরবি ভাষা বলা হয় জামাল। এই দেখেন বিশাল বড় একটা উট আমার পাশে আসতেছে। আর এটা গ্রিলটা দেখুন নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত, কারণ কাস্টমার যখন আসে তাদের ঘাড় থেকে যদি তাদের ঘাড়টা যদি কাস্টমারের বাচ্চা টাচ্চা থাকে, যদি ওইরকমভাবে তারা ই না করতে পারে বা বাচ্চাদের উপর অ্যাটাক না করতে পারে, এই ছোট ছোট খাপগুলা দিয়ে কাস্টমারের বিভিন্ন কিছু আপনাদের খাবার দেয় তাদেরকে খেতে। এই জায়গায় কিন্তু রয়েছে তিনটা। হুম, দুইটা হচ্ছে যে মাদি, একটা হচ্ছে যে নর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কিন্তু মাদি, আর ওইটাও কিন্তু মাদি যেটা শুয়ে রয়েছে। আর ওই পাশে যেটা রয়েছে এটা হচ্ছে যে নর। এই দুটোটা হচ্ছে মেয়ে, ঠিক আছে, এই দুটোটা হচ্ছে মেয়ে। যদি আমরা একটু তার আরেকটু এগে আগায় যাই, দেখি এই জায়গায় কি রয়েছে। আর এই খাঁচা রয়েছে দুইটা কাক, চিড়িয়াখানা। আপনারা দুঃখিত যে আমার ক্যামেরার কোয়ালিটি তেমনটা ভালো হচ্ছে না, তাই আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাতে পারছি না। চেষ্টা করবো দেখাবার জন্য। যে এটা হচ্ছে যে কাক, এইভাবে দেখানো যায় না, যে এই দুটো হচ্ছে কাক। যেহেতু অন্ধকারও, আমার ক্যামেরাটা ভালো না, অন্ধকারও তারা দুইটা তারা ঘুমাচ্ছে। আর এই জায়গায় দেখুন উট, এদেরকে কি বলো, বক বলা হয়। ডিস্টার্ব করলাম তোমাদেরকে এত রাতে, লাইটের আলোর কারণে আমি একটা তো ক্লিয়ার দেখাতে পারছি না। যাক, ওইটা পরে দেখাবো। এখন দেখুন সমস্ত পাখিগুলা কিন্তু ঘুমাচ্ছে। এই যে দেখুন, এগুলো হচ্ছে কবুতর, সবাই কিন্তু ঘুমাচ্ছে। কবুতর বাচ্চা, কবুতরের ডিমও দেখা যাচ্ছে নিচে। I hope আপনাদের কাছে এই ভিডিওটা, এই ব্লগটা আপনাদের কাছে ভালো লেগে থাকে। যদি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।